এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো বরাবরের মতোই ভিডিওটি শুরু করেছি। তো I hope আজকের ভিডিওটির কোথাও কোনো অংশ একটু হলেও তোমাদের কাছে ভালো লাগবে, এতটুকু আশা করি আমার প্রিয় আপুদের কাছ থেকে। তো এই যে আমি হচ্ছে সকালবেলা উঠে আজকে হচ্ছে বাসন ধোয়া শুরু করেছি। কারণ হচ্ছে রাত্রেবেলা আগের দিন আর কি রাত্রেবেলা বাসন ধুয়ে রাখিনি। আর বাসন বলতে কি রান্নাঘরে কোনো কাজই করিনি, এতটা বেশি ঠান্ডা লাগছিল যে খাওয়া দাওয়া করেই শুয়ে পড়েছিলাম। তো তাই হচ্ছে সকালবেলা উঠে আমাকে কিন্তু এত এত কষ্ট করতে হচ্ছে। আর এই সকালবেলার এই কাজগুলো যদি আমি রাতে করে রাখতাম তাহলে হয়তো বা এতটা কষ্ট হতো না, কিন্তু কি আর করার, তাই না? যেহেতু ভুলটা করেছি তাহলে ভুলের সেটা তো আমাকেই করতে হবে। তো হাজব্যান্ড এখনও উঠেনি এবং ছেলেও উঠেনি, আমি হচ্ছে উঠলাম আগে, উঠে হচ্ছে কাজ শুরু করেছি। কারণটা হচ্ছে আমি জানি যে অনেকগুলো কাজ রয়েছে, কমসে কম হলেও 15-20 মিনিট তো লাগবেই। কারণ হচ্ছে কোনো রকমের কোনো ক্লিনিং কালকে রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর কিন্তু করিনি। আর আমি কিন্তু হচ্ছে ওই সকালবেলার এই কাজগুলো না আমি রাতেই করে রাখি। তাহলে কি বলো তো, সকালবেলা উঠেই না খুব ভালো লাগে যে আমার রান্নাঘরটা একদম ক্লিন রয়েছে, আর ভালো মন্দ কোনো নাস্তাও বানানোর ইচ্ছে করে। আর এরকম থাকলে তো একদমই ইচ্ছে করে না। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো হাঁড়ির মধ্যে একটুখানি ভাত ছিল, সেই ভাতটা আমি গামলার মধ্যে রেখে দিলাম। আর রাতের একটুখানি তরকারি ছিল সেটাও রেখে দিয়েছি। তো তাই ওগুলাকে আর কি রেখে দিলাম। মানে যতগুলো ভাড়া বাইর হয়েছে সমস্তগুলোই আমি ধুয়ে নিলাম। কারণটা হচ্ছে পুরো রান্নাঘরটা ক্লিন করব, ওই জিনিসগুলো আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে বেশ ভালো লাগে। তো আমার এই ছোট্ট সংসারটা সব সময় কিন্তু আমি এভাবে গুছিয়ে রাখতে অনেক বেশি ভালোবাসি। আমার না অনেক বেশি ভালো লাগে সত্যি কথা যেটা। আর এগুলো নিয়ে কিন্তু আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে অনেক বেশি গালি শুনি, তারপরও হচ্ছে যেন কথাটা তার শুনি না। কারণ হচ্ছে আমার এইসব কাজ করতে বেশ ভালো লাগে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে অনেক বেশি ভালোবাসি, সেই আগের থেকেই আমি এরকম।
তো এইদিকে চুলাটাও একটুখানি ঘষে নিলাম। আর আমার চুলাটা কিন্তু অত বেশি একটা নোংরা হয় না, সব সময় যেহেতু ক্লিন করি প্রতিদিনই, তো সেই জন্য দেখো আমার চুলাটা কিন্তু এখনও কিন্তু নতুনের মতো দেখতে। আর অনেক মানুষেরই চুলা দেখি যেন কীরকম রান্নার পর তেল চিটচিটে হয়ে থাকে, সেই রান্নাঘরে আমার একদমই কাজ করতে ভালো লাগে না। কারণ হচ্ছে মানে দেখেছিলাম এক জায়গায় আর কি, সেটাই। তো আমি সবসময় আমার রান্না শেষ হওয়ার পর আমি এভাবে পরিষ্কার করে রাখি আমার চুলাটা, যেহেতু এটার মধ্যে রান্না বান্না করা হয় খাওয়ার জিনিস, তো সেই জন্য এটাকে পরিষ্কার রাখাটা কিন্তু ভালো। আর মাটির উনুন হলে তো আমি প্রতিদিনে মনে হয় লিপতাম, সত্যি কথা যেটা। তো আমি অনেক সময় না ভাবি যখন হচ্ছে আমাদের নিজের কোনো বাড়িঘর হবে তখন হচ্ছে ওই একটা মাটির চুলা করব, আর সেটা হচ্ছে ওই শীতকালে আমি বসে বসে রান্না করব, আর চুলাটাকে প্রতিদিন মুছে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, এরকম ভাবনা চিন্তা খুবই ভালো লাগে আমার মাটির চুলার মধ্যে রান্না করতে, সত্যি কথা। আর যদি শুকনো লাকড়ি থাকে তাহলে তো শীতের দিন রান্না করতে বেশ মজা, অনেক বেশি ভালো লাগে। যারা হচ্ছে মাটির চুলায় শীতের দিন রান্না করো তারাই একমাত্র বুঝবে যে আমি কী কারণে কথাটা বলছি। তো যাই হোক, জানি না এইসব আশা স্বপ্ন আমার পূর্ণ হবে কি না, তবে হচ্ছে ওই যে হাজবেন্ডকে নিয়েই তো আমার হচ্ছে সব আশা ভরসা বলতে গেলে একমাত্র সে পারবে আমার সেই স্বপ্নগুলোকে পূর্ণ করতে। তো হাজবেন্ডের কথা অনুযায়ী এবং তার চাহিদা হিসাবে আমি বুঝি হয়তো বা একদিন হলেও যদি আল্লাহ বেঁচে মানে বাঁচিয়ে রাখে তাহলে হয়তো বা পূর্ণ হবে সেই স্বপ্নগুলো আমার। তো ছেলের পড়াশোনার ক্ষেত্রে যেহেতু বাইরেই রয়েছি, তো দেখি হয়তো বা এদিকে তো কোনো কিছু করতে পারবো না, করলে হয়তো বা বাড়ির ওই দিকে করে রাখবো এতটুকুই আর কি। তো এই যে আমি আগের দিনে টোস্ট নিয়ে এসেছিলাম, তো সেটা না ওই কৌটোতে তোলাই হয়নি, তো তাই এখন আর কি ওগুলা সকালবেলায় আর কি দেখলেই তো তোমরা সকালবেলা আজকে অনেক কাজ করে নেওয়ার পর কিন্তু ওই যে চা বসাবো, তাই ভাবলাম যে টোস্টটাও এখন হচ্ছে কৌটোতে তোলে নেই, এটা হচ্ছে এমনি রাখলে আবার ড্যাম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এদিকে হচ্ছে আমি যেহেতু বড় ডাবার মধ্যেও রাখি চিনি, তারপর ছোটোর মধ্যেও রাখি, তো এখন হচ্ছে বড়টার থেকে আর কি ছোটোটার মধ্যে উঠিয়ে নিচ্ছি, কারণ ওই বড় ডাবার মধ্যে থেকে সবসময় নেওয়াটা যেন একটা বিরক্তিকর লাগে, তো সেই জন্য ছোটোটার মধ্যেই আমি রাখি, আমার এভাবে বেশ ভালো লাগে আর কি। তো ওখান থেকে চিনি উঠিয়ে নিলাম। তারপরে এই যে দুধ একটুখানি রেখে দেবো, কারণ হচ্ছে অনেকগুলো দুধ রয়েছে, এতগুলো দুধ দিয়ে তো আর চা করা যাবে না, শুধু তিনটা মানুষের জন্য 3 কাপ চা, তার জন্য এতগুলো দুধ আর দেবো না, তাই একটুখানি উঠিয়ে রাখলাম যাতে করে হচ্ছে সন্ধ্যাবেলার চাটা হয়ে যায় আর কি। তো এই যে এখন একটুখানি হচ্ছে অল্প একটুখানি পানি দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে আমি হচ্ছে চাটা করে নেব।
আর আমার প্রিয় আপুদের জন্য একটা সুন্দর খবর আছে, খুবই সুখবর, তো বলবো সেটা হয়তো বা আগামী ভিডিওতে বলতে পারবো। তো সবাই একটু দোয়া করো। আমি হচ্ছে কি বলছি হয়তো বা তোমরা বুঝতেও পারছো অল্প একটু। তো সত্যি কথা, এটা যে সম্ভব হবে সেটা কখনোই ভাবিনি আমি, মাত্র 2 মাসের মধ্যেই। তো সুখবরটা কি সেটাও আমি তোমাদেরকে জানাবো পরবর্তী ভিডিওতে। তো তার জন্য সবাই একটুখানি দোয়া করো, যাতে করে হচ্ছে আমি যেটা কথা তোমাদেরকে জানাতে চাই সেটা যেন ভালো ভালোই তোমাদেরকে জানাতে পারি, কোনো রকমের কোনো অসুবিধা না হয়, এতটুকুই বলবো। আর এই যে এখন হচ্ছে চাটা করে নেওয়ার পর তিনজনের জন্যই হচ্ছে চাটা আর কি কাপের মধ্যে ঢেলে নিলাম। আর এই যে এখন আর কি টোস্ট নিয়ে নিচ্ছি। আর হচ্ছে আজকে অন্য রকমের একটা নাস্তাও রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেটা হচ্ছে পুরোপুরি অফ ক্যামেরায় করেছি, তাই আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো হাজব্যান্ড যেহেতু বস্তির ওইদিকেই কাজ করছে, তো সে হচ্ছে ওই যে সিমরা আলু বলে, তো সেটাই নিয়ে এসেছিল। তো আমি হচ্ছে এই যে প্রেশার কুকারের মধ্যেই সিদ্ধ করে নিয়েছি। তো এই জিনিসটা না সাদা হয় কিন্তু, তো আমি সিদ্ধ করলাম প্রেশার কুকারের মধ্যে, হয়তো বা সেই কারণেই এরকম লাল হয়ে গিয়েছে। কিন্তু সত্যি কথা বলতে এতটাই ভালো লেগেছে। আর এই জিনিসটা গরম গরম খেতে আর সকালবেলা খেতে শীতের দিনে এত বেশি ভালো লাগে, যেরকম মানে শীতের মধ্যে একটা পিঠা খুব একটা পছন্দের খাবার বলতে গেলে এই যে এই জিনিসটা নেপালিরা খুবই পছন্দ করে, এবং আমরাও ছোটোবেলার থেকে বাড়িতে ওইদিকে আমাদের ওইদিকে যেহেতু নেপালি আছে অনেক, তো তখন আর কি খেতাম, খুবই ভালো লাগতো। কিন্তু এই যে আজকে কিন্তু ঘরেই আমি সিদ্ধ করে নিয়েছি, হাজবেন্ড নিয়ে এসেছিলো। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আর খুবই ভালো লেগেছে আজকে সকালবেলা নাস্তাটা, আমার খুবই ভালো লেগেছে সত্যি কথা যেটা। কারণ হচ্ছে এই ছোটোবেলার জিনিসগুলো অনেক দিন পরে চোখে পড়লো বা অনেক দিন পর আর কি খেতে পাইলাম, তো সেই জন্যই ভালো লেগেছে। তো চা নাস্তা করে নেওয়ার পর তার একটু পর আর কি হাজব্যান্ড চলেও গিয়েছে ডিউটিতে। যাওয়ার পর হচ্ছে আমি হচ্ছে এই যে আবারও সংসারের কাজে লেগে পড়েছি, কারণ হচ্ছে মেয়েদের তো সংসারের কাজ থেকে কোনো রকমের কোনো ছুটি নেই, তো সেই জন্যই বলতে গেলে। তো হাজব্যান্ড তো চলে গিয়েছে, আমাকে বলে গিয়েছে অত বেশি একটা তোমার কাপড় ধুতে হবে না, কারণটা হচ্ছে কাপড় ধুলে শীতের দিন আমার অনেক বেশি অসুবিধা হয়। তো সত্যি কথা মেয়েদের মানে বলতে গেলে এরকম যদি একটা কেয়ারিং হাজব্যান্ড থাকে, আমার মনে হয় না যে আর কিছু লাগে পৃথিবীতে, সত্যি কথা। তো আমার হাজব্যান্ড কিন্তু আমাকে অনেকটা বেশি কেয়ার করে, সেটা তোমরা হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে দেখতে পাও এবং আমার কাছ থেকে শুনতেও পাও। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না।
তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে সুকেশের উপরটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিলাম। নেওয়ার পর এই যে এখন কিন্তু সুকেশটা সুন্দর করে মুছেও নিচ্ছি কলিং দিয়ে। তো অনেকটা বেশি ধুলো ধুলো হয়ে গিয়েছিল, তাই হচ্ছে মুছে নিচ্ছি। আর এই জিনিসগুলো প্রতিদিন আমার পরিষ্কার করা একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে মানে এগুলো পরিষ্কার না করলে আমার মনে হয় যেন ঘরটা আমি পরিষ্কারই করিনি। তো কিছু কিছু কাজের ক্ষেত্রেই কিন্তু এরকম হয় যে ছোটো ছোটো অভ্যাসগুলোই কিন্তু পারে আমাদের সংসারকে পরিপাটি রাখতে। তো প্রায় আমার এই সুকেশটা কিন্তু অনেক দিন হয়ে গেল, তারপরও একদম দেখো কীরকম সুকেশটা নিয়েছিলাম আর এখন কত সুন্দর, তাই না? তো যাই হোক, পরবর্তীতে আমার একটা ইচ্ছে আছে বড় একটা তিন পাল্লার গডরেজ নেওয়ার, কারণ ছোট হয়ে গিয়েছে আমাদের প্লাইয়ের গডরেজটা, তো ভাবছি নেব। তো সেটা হচ্ছে আমি তোমাদেরকে আরও একটা বড় সুখবর দেব, তখনই হয়তো বা নেব, তো তখন তোমাদেরকে আমি জানাবো। তো ওইদিকে সংসারের কাজ মোটামুটি শেষ করে নিয়ে এখন রান্নাঘরে চলে আসলাম। আসার পর হচ্ছে এখন ভাত বসাবো। আর এই যে এখন যে চালগুলো নিয়ে এসেছে হাজবেন্ড, বাসমতি চাউলগুলো, তো সেগুলো না ওই যে মানে হাঁড়ির মধ্যে যদি রান্না করি, মানে গ্যাসে রান্না করি, তাহলে বেশ ভালো লাগে খেতে। রাইস কুকারে রান্না করলে একটুখানি মানে গিলা গিলা টাইপের হয়, সেটা একদম খেতে ভালো লাগে না। তো এই যে ভাতটাও বসিয়ে দিলাম, আর হচ্ছে আগের দিনে রাতের একটু ভাত রয়েছে, সেই ভাতটাও ওখানে দিয়ে দেবো পরে আমি। তো এখন হচ্ছে এদিকে রান্না করব। তো ভাবছিলাম যে কি রান্না করব, ঘরে সেরকম কিছুই ছিল না, আলু ছিল শুধু। আর কালকে তো রোববার গেল, কিন্তু সেরকম কোনো তরকারি নিয়েও আসা হয়নি, শুধু মাছ নিয়ে এসেছিলো হাজবেন্ড। তো তাই ভাবলাম রাতে মাছ আর কি খেয়েছি, পুরোটা তো খেতে পারিনি, একটুখানি রেখে দিয়েছিলাম। আর বড় মাছগুলো তো ভেজে রেখেছি, সেগুলো হচ্ছে আমি রান্না করিনি। তো এই যে ছোটো মাছ একটুখানি রয়েছে, সেটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব আর কি। এটা দিয়ে আজকে দুপুরবেলার খাওয়া দাওয়াটা সেরে নেব। আর যেহেতু ধনিয়া পাতা এবং টমেটো রয়েছে, তাহলে তার কোনো কথাই নেই, এরকম তরকারি হলে আমার আর অন্য কিছুই লাগবে না। তো বেগুন ভর্তা করতে চেয়েছিলাম, তো ওই গ্যাসে পুড়িয়ে বেগুন ভর্তাটা না অত বেশি একটা টেস্ট লাগে না আমার কাছে যেন, তো সেই জন্য বেগুন ভর্তা করব না, এটা দিয়েই আর কি আজকে দুপুরবেলার খাওয়া দাওয়াটা সেরে নেব। তো সত্যি কথা যেটা, তরকারিটা যে এতটা ভালো হবে খেতে আর এতটা লোভনীয় হয়েছে দেখতে, কি আর বলবো। তো এই তরকারিটা দিয়েই আজকে দুপুরবেলা তিনজনেই খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে এসেও গিয়েছি। তো তোমাদের যদি আমার ভিডিওগুলো কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর এরকম ভিডিও যদি দেখতে ভালোবাসেন, তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারো যে আমি কীরকম ভিডিও দিলে তোমাদের ভালো লাগবে বা এরকম ভিডিও দিলেই ভালো লাগবে, অবশ্যই জানাবে তোমরা। যারা আমার হচ্ছে খুবই ভালোবাসার মানুষ আর খুবই কাছের মানুষ বলতে গেলে, তাদের কাছে এই প্রশ্নটা রেখে গেলাম আমি।
তো এখন এই যে মাছটা দেওয়ার পর ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ তরকারিটা কতটা লোভনীয় হয়েছে দেখতে, তাই না? খেতেও বেশ ভালো হয়েছিল। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।